মানুষের জীবনে রোগের শেষ নেই, এমনকি প্রায় সাত হাজারটি পরিচিত বিরল রোগ রয়েছে। বিরল রোগের বিভিন্ন কারণ রয়েছে, তবে বেশিরভাগই জেনেটিক বলে মনে করা হয়। এই বিরল রোগে আক্রান্ত দেশের বহু শিশু থেকে বয়স্করাও। এই রোগ অনেক সময় ধরা পড়তেই লেগে যায় সাত বছর। আর তাই এই রোগ সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করার উদ্যোগ শহরের একটি বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থার। সচেতনতার উদ্দেশ্যেই এই সংস্থার উদ্যোগে রেড রোডে আয়োজিত হল বিরল রোগে আক্রান্ত শিশুদের নিয়ে ম্যারাথন দৌড়, দেওয়া হলো পুরস্কারও। এই ম্যারাথনে উপস্থিত ছিলেন বিরল রোগে আক্রান্ত শিশু, কিশোর ছাড়াও তাদের অভিভাবকরা। এছাড়াও এমন অভিনব উদ্যোগে এই সংস্থার পাশে দাঁড়িয়েছেন বর্ডার সিকিউরিটি ফোর্সের উচ্চপদস্থ কর্তা সহ চিকিৎসকরাও।
এবং I am very happy আপনাদের মধ্যে থাকতে যে একটি একটি অর্গানাইজেশন যারা খুব রেয়ার ডিজিজের উপরে কাজ করছেন। রেয়ার এই জন্যে যে এটা স্বাভাবিক দেখা যায় না, আরও রেয়ার এই জন্যে যে এটাকে ডিটেক্ট করা, ডায়াগনোজ করা একটু কষ্টকর এবং করার পর তার চিকিৎসা করাটা আরও রেয়ার। তো এরকম একটি অর্গানাইজেশনের সাথে জুড়তে পেরে আমি খুব গর্বিত, যারা detection, diagnosis, treatment, follow through, follow up সব কিছু এক সাথে করে থাকেন।
I Q V R.
মানে অনেক এই রোগ সম্বন্ধে, বিরল রোগ তো অনেকেই অনেক কিছু জানে না, তো সেইটা এটা তাদের যারা বিরল রোগে ভুগছে তাদেরও বাবা মায়েদের মানসিকভাবে উৎসাহিত করবে, আর যারা জানে না তাদেরও উপকার হবে।
I would request all the runners to gather in front of the flag off area with the red balloons out there. Very soon we'll be going live from Kolkata. There are fifteen cities where
তবে সাধারণ মানুষের মধ্যে বিরল রোগ সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দিতেই এই ম্যারাথন, জানালেন উদ্যোক্তারা।
আমরা এইটা করছি অ্যাওয়ারনেসের জন্য। রেস ফর সেভেন হচ্ছে সাত বছর লাগে নর্মালি একটা ডায়াগনোসিস পেতে, সেটা আমরা চাইছি অ্যাওয়ারনেস করে যদি সেটাকে কম করা যায়। প্লাস আমাদের মানে এটা মানে সাত হাজারটা রোগ বলে race for seven, it's basically race against seven thousand disorders. আর সচেতনতা খুব দরকার, কারণ এগুলো মোস্টলি বংশগত রোগ যেগুলোকে আমরা কিন্তু প্রিভেন্ট করতে পারি। তো সেই সচেতনতা সচেতনতা না থাকলে আমাদের প্রিভেনশনের দিকেও যেতে পারবো না, সেই কারণে
এখানে তো অভিভাবকরাও রয়েছেন পেশেন্টদের।
এখানে অভিভাবকরা আছেন, বাচ্চারা আছেন, ইভেন কিছু বড় পেশেন্টও আছেন, অ্যাডাল্ট পেশেন্টসও আছেন। আপনারা।
আমাদের সমাজে প্রচুর শিশু থেকে আরম্ভ করে বয়স্ক আছেন যাদের অনেকেই কিন্তু বিরল রোগে আক্রান্ত এবং এই ধরনের রোগ ডিটেক্ট করতে অনেক সময় সাত বছর পর্যন্ত সময় লেগে যায় এবং এই ধরনের বিরল রোগ থেকে মুক্তি পেতেও কিন্তু যথেষ্ট সমস্যা হয় এবং তার জন্য কিন্তু সদা সচেষ্ট রয়েছেন চিকিৎসকরা। এবং এই ধরনের বিরল রোগীদের এবং তার পরিবারের সদস্যদের উৎসাহ দিতে কলকাতায় একটি বেসরকারি সংস্থার উদ্যোগে একটি ম্যারাথন দৌড়ের কিন্তু আয়োজন করা হয়েছিল। মূলত জিনগত এই ধরনের বিরল রোগী কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এবং এই ধরনের রোগীদের সুস্থ সমাজে ফিরিয়ে আনতে তাদের মনের জোর আরও বাড়াতেই কিন্তু এই ম্যারাথনের আয়োজন। ক্যামেরায় দীপ্ত চক্রবর্তীর সঙ্গে সুদীপ্ত পাল, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।